আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছে অনেকক্ষণ আগে। বুটের ডাল সিদ্ধ করলাম, এখন কষানো হচ্ছে। পেঁয়াজটা ভেজে নিলাম, সাথে শুকনো মরিচও দিয়েছি আর আস্ত জিরা দিয়েছিলাম। একটু ভেজে পেঁয়াজটা শুকনো মরিচটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আটাটা সিদ্ধ করে নিতেছি। আর এই যে প্রেশার কুকারে আলু আর বুটের ডালটা সিদ্ধ করে নিলাম। মশলা কষিয়ে এর মধ্যে দিয়ে দিব। বুটের ডাল ভুনা আর সিদ্ধ আটার রুটি, এই সকালের নাস্তা। তারপরে তো মশলাটাকে কষানো হলো, এর মধ্যে বুটের ডালটা দিয়ে দিই। তারপর তো বুটের ডাল হয়ে গেল। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে আর ঘনত্ব হয়েছে। এখনই নামিয়ে ফেলবো। আর এদিকে রুটিও আটা ভালোভাবে মথে গুল গুল করে নিয়েছি। এখন একটা করে বানিয়ে নিই আর একটা করে ছেঁকে নিই। তারপরে প্রথমে একটা বানিয়ে চুলায় দিয়ে দিলাম। মাশাআল্লাহ ভালোই ফুলেছে। নামিয়ে আরেকটা রুটি বানানো হয়েছে, ওটা দিয়ে দিই, আরেকটা বেলতে থাকি। এরকম করে একটা করে বানাই আর একটা করে ছেঁকে নিই। তারপর তো রুটি ভাজা হয়ে গেল, বুটের ডাল ভুনা হয়ে গেল। রুটিগুলি বক্সে নিই, তারপরে টেবিলে নিয়ে যায়। সাইদুল্লাহ বাবা উঠে পড়েছে, ফ্রেশ হয়ে নিয়েছে। আমরা নাস্তা খেতে টেবিলে বসে পড়বো। খাবারের টেবিলে নাস্তাটা নিয়ে চলে আসলাম। সাইদুল্লাহ বাবা, আমি, মা খেতেও বসে পড়লাম। আমাদের সাথে আরেকজন আছে, তোমাদের দেখাচ্ছি কে বসেছে, জান্নাত পাখি। এই যে জান্নাত পাখি রুটি খেয়ে নিতেছে, সাথে বুটের ডাল অবশ্য নেয় না, বুটের ডালে আলু নিল, বলতেছে আমি ডাল খাবো না, আমাকে আলু দাও। তারপর ওকে আলু দিলাম, মাশাআল্লাহ ও ভালোই খেলো আলহামদুলিল্লাহ। আর আমি বিসমিল্লাহ বলে শুরু করলাম। আলহামদুলিল্লাহ বুটের ডাল ভুনাটা ভালোই লেগেছে, কিন্তু সাইদুল্লাহ বাবা খেলো না, বলতেছে আমার কাছে মানে সিদ্ধ আটা থেকে কাঁচা আটা রুটি বেশি ভালো লাগে ডাল দিয়ে। তারপরে সে অর্ধেক খেলো, একটা রুটি আলামও খেলো না। নাস্তা খাওয়া হয়ে যাওয়ার পর সাইদুল্লাহ বাবার সাথে হাঁটতে হাঁটতে মেন রাস্তায় চলে আসলাম। আজকে একটা মুরগি কিনে নিয়ে যাই। আচ্ছা কি রান্না করব পরে তোমাদের দেখাচ্ছি। সাইদুল্লাহ বলতেছে আমার সাথে চল, একটা মুরগি কিনে দিব না, আর তুমি বাসায় চলে যাও, আমি দোকানে চলে যাব না। এই জন্য ওই মুরগি দোকানে আসলাম। সারামণি এখন দূরে ওঠে নেয়, সাবাও অবশ্য উঠে কোচিংয়ে চলে গেছে। তারপরে মেন রাস্তাতে চলে আসলাম। এইটা হলো আমাদের যে মেন রাস্তা, এই রাস্তা ধরে দোহা নারিশা যাওয়া যায়, তারপর নবাবগঞ্জেরও যাওয়া যায় এই রাস্তা ধরে।
এটা শ্রীনগরের ভিতরে ভাগ্যকুলের এই রাস্তাটা, মানে এদিকে ভাগ্যকুল না, ভাগ্যকুল বালাসুরের রাস্তা দিয়ে। তারপরে তো আর ভিডিও করি নাই। দোকান থেকে আসার পর আজকে অনেক কাজ করেছি, দোতলা পরিষ্কার করেছি, নিচতলা অনেক কাজ করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে প্রায় 1টা বাজে রান্নাঘরে চলে এসেছি, সব গুছিয়ে গোসল টোসল করে রান্নাঘরে চলে আসলাম। আর এই যে ক্ষীরাই, নতুন নতুন ক্ষীরাই উঠেছে, এই ক্ষীরাই সাইদুলের বাবা বন্ধু কিনে দিয়েছে। এই ক্ষীরাই দেখে মনে চাইতেছে আমার খুব সালাদ করে বিরিয়ানি রান্না করি বা তেহারি। তারপরে মুরগির তেহারি রান্না করলাম। মুরগির গোস্তটা একটু হালকা ভাজাদার নিলাম। আমি তো সব সময় মানে কষিয়ে রান্না করি, কিন্তু আজকে মানে একটু ভাজা দিয়ে, সেদিন ভাজা দিয়ে রান্না করেছিলাম, অনেক মজা হয়েছিল, সাইদুল বাবা বলেছিল। এই জন্য বলতেছে আজকে মুরগিটা ভাজা দিয়ে তেহারিটা রান্না করো। আর পেঁয়াজটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আর এদিকে আলুও দিব, আলুও কেটে নিতেছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজটা ব্লেন্ডার করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছিলাম। তারপরে যখন হালকা তেল ভেসে উঠেছে, সামান্য একটু বাদাম দিলাম। আর এখন দিব তেহারি মশলা, আর আমার হাতে বানানো দুই রকম মশলা আছে, সেই মশলা দিব। এই দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। আর প্রথমে আদা রসুন দিয়ে দিই। সবার শেষে লবণ দিয়ে আর একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। আর এদিকে আলু মাংস সবই ভাজা হয়ে গেছে, সাথে কয়েকটা কাঁচামরিচও দিয়েছে। আর এদিকে মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে পরে দুধ দিব। গোস্তটা একটু ভেজে নিলে ভালোই হয়। আর পাশের চুলায় এই যে মুরগির কলিজা, গিলা, কল্লা, পাও ভুনা করতেছে। সাইদুল বাবা ভাত খাবে, বলতেছে আমি ভাতই খাবো, একটু ভাত রান্না করো। কিন্তু পরবর্তীতে সে কি খেয়েছে খাওয়ার সময় দেখবা। তারপরে এদিকে অনেকক্ষণ ধরে তো কষানো হলো মুরগি গোস্তটা। এখন একটু দুধ দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপরে গ্রেভি থেকে মাংসটা আলাদা করে এর মধ্যে চাল দিয়ে তেহারিটা রান্না করে ফেলবো।
প্রায় অনেকক্ষণ ধরে কষানো হলো। দেখো সাইড দিয়ে কি সুন্দর তেল ভেসে উঠেছে। এখন গ্রেভি থেকে গোস্তটা আলাদা করে এই গ্রেভির মধ্যে আমি পোলাও চালটা দিয়ে আস্তে আস্তে তেহারিটা রান্না করে ফেলি। পানিও গরম করে ফেলেছি। তারপরে এই যে গ্রেভির মধ্যে পোলাও চাল দিয়ে দিলাম। পোলাও চাল দেওয়ার পরে আমি পরিমাণ মতন পানিও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভাপে বসিয়ে দিয়েছিলাম। 20 মিনিট পর একটা নাড়া দিয়ে উপরে মুরগির গোস্তটা দিয়ে দিলাম। আরও 15 মিনিট ভাপে রাখি, তারপর একটা নাড়া দিব। তারপরে এই যে 15 মিনিট পর চুলায় থেকে নামিয়ে এখন ভালোভাবে একটা নাড়া দিয়ে নিতেছি। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর এসেছে আর পোলাওটা অনেক ঝরঝরা হয়েছিল। এই যে চিকেন তেহারিটা হয়ে গেল মাশাআল্লাহ। এখন আমি ধরেছি, সারামণি একটু ভিডিও করতেছে। আমি ড্রয়িং রুমে আমরা সবাই বসে খাবো। জান্নাত পাখিকে বলেছি তুমি আজকে আমাদের ঘরে দুপুরে খাওয়া দাওয়া করবা। ও বলতেছে আমাকে দাওয়াত দিয়েছো? আমি বললাম হ্যাঁ, তোমাকে দাওয়াতই দিয়েছিলাম। তারপরে এই যে সাইদুল বাবা ওই যে মুরগির রান্না করেছিলাম তা খাবে না, আজকে তেহারির ঘেরান পেয়ে বলতেছে তেহারি খাই। তারপরে জান্নাত পাখি, আমি, সারামণি, মা আমরা সবাই বসে খেলাম। তারপরে এই যে খেয়ে নিলাম, বিসমিল্লাহ বলে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, সালাদ দিয়ে, পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো হয়েছিল। আর সারামণিকে ডাক দিলাম, ও আসতেছে। সাবা এখন খাবে না, ও একটু পরে কোচিংয়ে চলে যাবে, বলতেছে আমি পরে এসে খাবো না। ও শুধু খেলে একটু গোস্ত আর সালাতে খাবে, ও তো পোলাও তেমন খায় না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।